সালাউদ্দিন ভাই যেহেতু বাংলাদেশ টিমের সাথে ইনভলভ হয়েছে আর কি, লিগ শুরু হওয়ার চার মাস আগে আমাকে উনিও আমাকে ফোন দিছে, ফোন দিয়ে বলছে যে তুমি এই এই টিমের হেড কোচ থাকবা। প্লেয়ারকে দিয়ে প্রায় ছয় মাস আগে থেকে কন্ট্যাক্ট করা হয়েছে এবং যেটা পরে যা পনেরো দিন আগে যখন ওকে বলা হলো যে তুমি অন্য টিমে খেলতেছো, তখন স্বাভাবিক ও যে কন্ট্যাক্টের প্লেয়ার ছিল ও কিন্তু ওই টাকাটা পাচ্ছে না। আমার যদি কাগজে কলমে চুক্তি থাকতো হয়তো বা এরকম ওনারা ডিসিশন নিতে পারতো না।
ব্রাদার্সের জার্সিতে ব্যাট করছেন একচল্লিশ বছর বয়সী Alok Kapali. মনে হতেই পারে খুবই স্বাভাবিক বিষয়, না মুদ্রার উল্টো চিত্রটা একটু ভিন্ন, আপনার জানা জরুরি। ক্রিকেটার হিসেবে মাঠে থাকার কথা ছিল না কাপালির। হেড কোচের ভূমিকা থেকে বাধ্য হয়েই শুধু খেলোয়াড় হিসেবে খেলতে হচ্ছে এবারের ঢাকা লিগে। লিগ শুরুর এক মাস আগেও জানতেন ডিপিএলে এবারের আসরে প্রাইম ব্যাংকের ডাগ আউট সামলাবেন হেড কোচ হিসেবে। জাতীয় দলের দায়িত্ব নেওয়ার পর কোচ মোহাম্মদ সালাউদ্দিন নিজেই নিশ্চিত করেন অলককে। গেল কয়েক বছর ধরে ম্যানেজার হিসেবে দায়িত্ব পালন করা আবুল হাশেম শিকদার কঙ্কনও জানিয়েছেন একই বিষয়। বাধ্য হয়েই কেন প্রাইম ব্যাংক ছেড়ে ব্রাদার্সের জার্সি নিয়ে সন্তুষ্ট থাকতে হয় কাপালিকে।
সালাউদ্দিন ভাই যেহেতু বাংলাদেশ টিমের সাথে ইনভলভ হয়েছে আর কি, তখন ইনভলভ হওয়ার পর এটা লাস্ট চার মাস আগে আর কি, লিগ শুরু হওয়ার চার মাস আগে আমাকে উনিও আমাকে ফোন দিছে, ফোন দিয়ে বলছে যে তুমি এই এই টিমের হেড কোচ থাকবা। তারপর কঙ্কন ম্যানেজার ছিল লাস্ট ছয় সাত বছরের সবাই জানে, ও আমাকে বলছে যে দাদা আপনি এরকম প্রিপারেশন নেন, আপনি এইভাবে আপনি ইয়ে। তো আমি যারা আমাদের কোচিং যারা ছিল, যেমন এখানে আলমগীর ভাই ছিল, আসলাম ছিল, ওদের সাথেও আমি কথা বলছি যে তোমরা, আমি কিন্তু এই যে হেড কোচ হিসেবে আসতেছি, তো কাগজে কলমে এখনও আসে না, যেহেতু আপনারা থাকেন আমার সাথে। তো ওনারা বলছে হ্যাঁ আমরা আস থাকবো। তো ওইভাবে প্ল্যান আমরা আগাচ্ছিলাম আর কি। তো আমি জাস্ট বিপিএলের মাঝামাঝি সময় লাস্টের দিকে আর কি আমার আমি জানতে পারি, তাও এটা আমাদের ট্রেনার অ্যান্ড ইয়ের কাছ থেকে, আসলামের কাছে জানছি। তখন আমি যখন ম্যানেজমেন্টকে ফোন দিছি তখন ওরা বলছে যে ভাই হ্যাঁ ওই রকম দুই দিন আগে এই চেঞ্জটা হয়েছে। তো আসলে এটা তো বেশি দিন আগের না, পনেরো বিশ দিনের যে ব্যাপারটা, এটা আসলে ওই ওই সময়টা আসলে নতুন একটা কোনো জায়গায় যাওয়া কিংবা প্লেয়ারদের কিংবা কোচিং স্টাফ প্লাস বয়েরা যারা, ওরা কোথায় কী করবে না করবে কোনো ইয়ে ছিল না। এখানে অনেক বয়েরা কিন্তু আমাদের টিমে আছে, যেমন এই প্রাইম ব্যাংকের তিন চারটা বয় এখানে আছে, প্লাস কোচিং স্টাফ এখানে আছে। তো নর্মালি যদি এই টিমটা না থাকতো হয়তো বা কী হইতো, ওদের সিদ্ধান্তটা চেঞ্জ হয়েছে যে পুরো টিমের যে চেঞ্জিং যেটা আর কি, বিশটা প্লেয়ারের সাথে কন্ট্যাক্ট যা ছিল সব চেঞ্জ হয়েছে। তারপর আমার সাথে আমরা আমরা যারা কোচিং স্টাফ ছিলাম যারা, ওরাও ইয়ে হয়েছে। তারপর দেখলাম যে আসলে যেহেতু আমার ক্রিকেটে থাকতে হবে, তখন ওই রিয়েল আমাকে বলছিল যে ভাই আমাদের টিমে আপনি থাকবেন। আমি বলছি না, আমি এজ এ কোচ হিসেবে থাকবো। তখন ও বলছে না না আপনি খেলতে হবে। তা আসলে ও ও চায় আর কি সবসময় যে আমি খেলি, এবং আমি যখন বলছি ঠিক আছে, আমি বলছি যে যেহেতু এবছর যেহেতু বলতেছিস আমি খেলবো, তুই যেহেতু আসস দায়িত্বে, তো ওই হিসাবে আমি খেলতেছি এবং চেষ্টা করি আর কি সবসময় যে আমি হান্ড্রেড পার্সেন্ট ভালো কিছু করার।
ক্লাবের আকস্মিক সিদ্ধান্তে হোঁচট খেতে হয় সবাইকে। প্রাইম ব্যাংকের জার্সিতে খেলার কথা ছিল আবাহনীর পারভেজ হোসেন ইমন এবং গাজী গ্রুপ ক্রিকেটার্স দলের অধিনায়ক এনামুল হক বিজয়ের। ক্লাবের সঙ্গে আনুষ্ঠানিক চুক্তির কোনো কাগজপত্র ছিল না, যেটিকে অন্যতম ভুল বলছেন কাপালি।
আসলে এইটাই আমাদের জন্য একটু ইয়ে হয়েছে যে এখন প্লেয়াররা অনেক সতর্ক হয়ে যাবে, কারণ প্লেয়াররাও এখন চিন্তা করবে যে আমাদের যেটা যে এখন যে কেউই বলুক না কেন আমাদের কাগজে কলমে চুক্তিটা ইয়ে, যেহেতু আমার যদি কাগজে কলমে চুক্তি থাকতো হয়তো বা এরকম ওনারা ডিসিশন নিতে পারতো না। কিন্তু ওই ওই জিনিসটা আসলে খারাপ, কারণ এটা তো ক্রিকেটের জন্য ক্ষতি। কারণ একটা প্লেয়ারকে প্রায় ছয় মাস আগে থেকে কন্ট্যাক্ট করা হয়েছে এবং যেটা পরে যা হয় পনেরো দিন আগে যখন ওকে বলা হলো যে তুমি অন্য টিমে খেলতেছো, তখন স্বাভাবিক ও যে কন্ট্যাক্টের প্লেয়ার ছিল ও কিন্তু ওই টাকাটা পাচ্ছে না। অন্য টিমে কিন্তু অনেক কমে, যেমন আমি দেখতেছি অনেক প্লেয়ার খেলতেছে, যেমন আপনি চিন্তা করেন বিজয়ও ছিল ইয়েতে, ও অনেক ইয়েতে খেলতেছে। তারপরে এখন প্রাইম ব্যাংকের অনেক প্লেয়ার ছিল যে আবাহনীতে খেলতেছে, যেমন ইমন, তারপর অনেক ইয়ে আছে, ওরা কিন্তু দেখেন অনেক সাফারার, যারা প্রাইম ব্যাংকেও আছে ওরাও কিন্তু সাফারার। ডিসিশন নেবে, আমার মনে হয় যে এগুলা সবার চিন্তা করেও করা উচিত, যে জাস্ট খালি টিমটা চেঞ্জ করলে হবে না। তো এখানে কোচিং স্টাফ ছিল, বয়রা ছিল অনেক বছর ধরে এখানে খেলতে, ওরাও কিন্তু আমাকে আমাদেরকে বলতেছে ভাই কী হইলো হঠাৎ করে, আমি বলছি আমি নিজেই জানি না, যেটা আর কি পরে যখন শুনছি শুনে খারাপ লাগছে আর কি।
মিরপুর হোম অফ ক্রিকেট থেকে Bilal Hossain Shimul, cricket ninety seven.